আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি shahi chola vuna করব। তার জন্য এখানে ছোলা নিয়েছি। ছোলাটা আমি সিদ্ধ করে নিয়েছি। এখন তার মধ্যে দিয়ে দিয়েছি দুইটা আলু। এখন আলু আর ছোলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। সামান্য পানি নিয়ে আমি আলু আর ছোলাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব শাহী জিরা। জিরাটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। দিয়ে ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব লবণ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া আর একটা তেজপাতা। শুকনো মশলাগুলোকে এখন দিয়ে দিব। সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে ছোলার টেস্টটা তত ভালো আসবে। মশলাটা কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এখন দিয়ে দিব আলু আর ছোলার মিশ্রণটা। আলু আর ছোলার মিশ্রণটা দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো প্রকার অতিরিক্ত মশলা ব্যবহার করিনি, কারণ সারা দিন রোজা রাখার পর অতিরিক্ত মশলাযুক্ত খাবার খেলে গ্যাসের সমস্যা হয় বেশি। তাই একদম সিম্পলভাবে আমি ছোলাটা রান্না করেছি।
ছোলাটা আমার হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। এখন চুলাটা বন্ধ করে তুলে নেব। চুলাটা বন্ধ করে এখন ছোলাটাকে একটা প্লেটে তুলে নেব। তৈরি হয়ে গেল আমার শাহী ছোলা ভুনা, একদম অল্প উপকরণে, অতিরিক্ত মশলা ছাড়া। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হয়েছে তা আমাকে কমেন্ট সেক্টরে জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।